ওয়াও, এরোপ্লেন থেকে এত সুন্দর ভিউ দেখা যাচ্ছে, জোস। আমি তো পাগল হয়ে গেলাম, কি সুন্দর জোস লাগছে, কি সুন্দর, ওয়াও অনেক সুন্দর লাগছে। পর্ব সাতাইশ, আজকে আমি যাব কোথায় বলতো কি? তার আগে তোমরা লাইক করে দিবে, আবারও বলছি লাইক করে দিবে তোমরা। এবং আমি যাব বলতো কি এরোপ্লেন চুরি করতে। তারপর চুরি করে আমি আকাশে উড়বো, তারপর আকাশে উড়ে আমি সব কিছু দেখাবো। তো গাইস ভালোই হলো। তো এখন আমাকে তাড়াতাড়ি তাড়াতাড়ি একটা গাড়ি নিতে হবে চুরি ডাকাতি করে। কি বলছি আপনি কিছু বুঝতেছি না। তো প্রথমে আমাকে চুরি করতে হবে একটা গাড়ি, এই গাড়িটি চুরি করতে হবে, রেড কালার my favourite হুম। তো গাইস ভালোই হলো। এখন আমাকে আল্লাহ পুলিশ আমার পিছনে লেগে গেল। What is this, এখান থেকে না পালালে হবে না গাইস। তো আমি এখন থেকে পালাচ্ছি, না হলে হবে না। তো গাইস আমি তো এখানে এসে পড়লাম ঠিক করা। এখন আমাকে ঘুরে যেতে হবে বলুন তো কি চুমানটা চু কোনটা যেতে হবে এখানে, না হলে হবে না। তো আমি এখন যাচ্ছি। তো গাইস ভালোই হলো। এখন আমাকে তাতি যেতে হবে কোথায় বলুন তো কি বলুন তো কি। তো গাইস তো গাইস তো গাইস ভালোই হলো। এখন আমাকে তাড়াতাড়ি এখন আমাকে তাড়াতাড়ি যেতে হবে এখানে, না হলে হবে না। তো আমি এখন যাচ্ছি, কিন্তু আমাকে সামনে চালাতে হবে গাড়িটি, কারণ আল্লাহ লেগে শুধু যায় কেন ভাই, কিছু বুঝতে পারতেছি না। তো গাইস সেখানে তো এসে পড়লাম ঠিক করে, এখন আরও যেতে হবে সামনে, আগাতে হবে, কিন্তু পুলিশ সামনে থাকলে কিন্তু গাইস সামনে চালাতে হবে গাড়ি ঠিক। তো ভালোই হলো। তো এখন আমাকে দাঁড়িয়ে যেতে হবে, নাহলে হবে না। তো আমি এখন যাচ্ছি, কোথায় যাবো কিছুই বুঝতে পারছি না। এই তো এখানে এসে পড়ছি। তো এখন আমাকে এখানে গাড়ি দাঁড় করিয়ে যেতে হবে ওই পারে, ওর ওই পারে গিয়ে আমাকে মোটর বোটে চালু করে যেতে হবে এরোপ্লেন চুরি করতে। তো চুমাটা চুম, ও দেখেছো কি গাইস, জাদু মানটা জাদু দেখেছো? এখন আল্লাহ মোটর বোট চালানি যাই তো গাইস, তবুও এগুলা কি করছে কি আর আল্লাহ কি হচ্ছে এগুলা কিছু বুঝতে পারছি না গাইস, what is this. তো ভালোই হলো। তো আমি এখন যাচ্ছি, তো আমি এখন যাচ্ছি গাইস, নাহলে হবে না। তো ভালোই হলো। এখন আমাকে কাছে যেতে হবে ওই পারে, না হলে হবে না। তো ওই পারে তো আমি যাচ্ছি ঠিক করা, কিন্তু এ দেখেন গাইস সেখানে এরোপ্লেন। তো গাইস এমনি মজা করলাম তোমার সাথে এগুলা। তো গাইস এখন আমাকে তাঁতি মোটর বোট থেকে উঠে এখন তাঁতি যেতে হবে এখানে। এখানে পুলিশও আছে গাইস, কিন্তু পুলিশটাকে দূরে থাকতে হবে, কারণ পুলিশ কিন্তু খুব ডেঞ্জারাস। তো গাইস ভালো হলো, এখন আমাকে তাঁতি উঠতে হবে, নাহলে হবে না। এখন আমাকে উড়াতে হবে শুধু। তো উড়িয়ে ফেললাম এরোপ্লেন নিয়ে।
তো গাইস আমি তো পাগল হয়ে গেলাম গাইস। ও ভাই অনেক গো ওয়াও, অনেক সুন্দর দৃশ্য, আমি তো পাগল হয়ে গেলাম। জোস জোস, এত সুন্দর দৃশ্যটা কিন্তু আমি পাগল হয়ে গেলাম। ওয়াও, ভিউ আসছে অনেক সুন্দর, জোস জোস। তো গাইস ভালোই হলো, আমি তো পাগল হয়ে গেলাম এগুলা দেখে, তো ভালোই হলো গাইস। ওয়াও, তো গাইস ভালোই হলো। কারণ আমি ল্যান্ড করবো কোথায় সেটা আমিও জানি না গাইস। তো তোমরা Subscribe করে দিবে, কিন্তু আমি এখানে ল্যান্ড করব। তো এখানে মানে ব্রিজ নয় এখানে, কারণ ব্রিজ ভেঙে যাবেই। এমনি মজা করলাম কি। তো গাইস ভালোই হলো, তো গাইস ভালোই হলো, কারণ আমাকে তাতে এখানে ল্যান্ড করতে হবে, নাহলে হবে না। তো ল্যান্ড করা ডান। তো গাইস আজকের ভিডিওটি এটুকুই, আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে তো লাইক দিবে এবং Subscribe করে দিবে। তো গাইস আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো গাইস বাই।